এই আকাশ ছিল কালো খোপায় গোঁজা মাতাল করা ফুল ছিল এই মেয়েটার কাল সকালে স্কুল ছিল আজ মেয়েটা সিংখানে ঝুলছিল এই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল এই মেয়েটা নারী হতেই বাড়ছিল ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল নদীর পাড়ে সেই যে লোভী কাক ছিল এই মেয়েটা মাংস ছিল জানতো না জানলে কি আর মায়ের কথা মানত না এই মেয়েটার মানুষ সবার পণ ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা উঁচিয়ে মাথা পথ চলে সেই পথের উপর একলা কানের দুল ছিল এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল হায়নাগুলো উঠিয়ে নিল জোর করে ফিরিয়ে দিল রাত্রি কালো করে সেই মেয়েটা শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভিজে আকাশ দেখে বৃষ্টিতে এই মেয়েটার কেউ ছিল না তারপরে মানুষ মরে একবার সে রোজ মরে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই দোষী হায় হাঁপায় সমাজ নাক পাশে এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল শেষবেলাতে সেই ঘরে সে পর ছিল সেই মেয়েটার শ্বাস ছিল কাল ঝুলছে আজ আমার কি তাই ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল এই মেয়েটার মে হোৱাই ভুল